দ্রব্যমূল্যের যে উদ্যোগ, আমরা যারা মধ্যবিত্ত বা নিম্নমানের মানুষ আছি, আমাদের হাতের নাগালের বাইরে। বাজারে তো যাওয়াই যায় না, বাজারে যে পরিমাণ অবস্থা, কোনো কিছুই আপনি অল্প টাকায় পাবেন না। আজকে সকালবেলা একটা নুনটা ইলিশ নিলাম, ভাবছিলাম টমেটো দিয়ে একটু শুকনো শুকনো চচ্চড়ি করব। পরে নিতে গেলাম টমেটো, গিয়ে দেখি প্রতি কেজি দুইশো টাকা দরে বিক্রি হচ্ছে। পরে কি আর করার, তিনটা টমেটো নিলাম আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা দিয়ে। এক একটা টমেটো প্রায় সাড়ে ষোলো টাকা করে পড়ছে। তাই আপনাদেরকে দেখাই এই তিনটা টমেটো। তো এই যে এই তিনটা টমেটো পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি। বাজারের যে অবস্থা, খুব ক্রাইসিস যাইতেছে বাজারের। আর ইলিশ মাছ তো নিলাম, দাঁড়া, এই যে ইলিশ মাছ, টমেটো।